চুপ কর, এই কথা আর মুখ দিয়ে বের করবি না। যদি রেজা না হয়েও থাকি, তুই বলবি ওটা রেজা ছিল। কাউকে নিজে না করতে পারলে কি হয়েছে, সম্মান তো নষ্ট করতেই পারবি। আমি যেটা বলছি তুই সেটাই বলবি সবার সামনে।
কিন্তু বড় আব্বু তো জানে জাহিন আর জিয়ান যমজ ভাই।
নয়না বেড থেকে উঠে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। ড্রেসিং টেবিল জুড়ে নামি দামি ব্র্যান্ডের পারফিউম, বডি স্প্রে আর ঘড়ি। নয়না একটা পারফিউম বের করে তার ঘ্রাণ নিচ্ছিল। হঠাৎ আয়নায় জিয়ানের প্রতিবিম্ব দেখে সামনে ফিরে তাকাতেই নয়না জিয়ানের বাহুতে ধাক্কা খেল। নয়না দু কদম পিছিয়ে যেতেই জিয়ান নয়নাকে নিজের বাহুতে আগলে নিল। নয়নার হার্টবিট, শ্বাস নেওয়ার ধ্বনি সব বেড়ে গেছে। প্রথমবার কোনো পুরুষের নগ্ন দেহের ছোঁয়া, নয়নার কেমন হাঁসফাঁস লাগছে। সদ্য শাওয়ার নিয়ে বের হয়েছে জিয়ান। উন্মুক্ত শরীর জুড়ে বিন্দু বিন্দু জল, কোমরে তোয়ালে জড়ানো। জিয়ান নয়নাকে নিজের সাথে আর একটু মিশিয়ে নিয়ে নয়নার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে,
এতটুকু তো জমে গেলে এই পুরো আমিটাকে কি করে সামলাবে পুঁটি মাছ?
নয়নার মুখ থেকে কান নয়নার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না। নিঃশ্বাসের শব্দ ক্রমশই বেড়ে চলেছে। এ কেমন দম বন্ধ করে অদ্ভুত অনুভূতির সাথে পরিচিত হচ্ছে নয়না। জিয়ান নয়নাকে ছেড়ে দিয়ে বলে,
তোমার নাম নয়না, একদম পারফেক্ট। নয়না একটু ছোঁয়াও হয় না। না মানে এতটুকু পরিমাণ কাছে আসাতেই তোমার প্রাণ যা যা অবস্থা, পুরোপুরি কাছে গেলে শ্বাস বন্ধ হয়ে পুঁটি মাছের মতো লাফাতে লাফাতে শেষ না হয়ে যাও। গভীর ভালোবাসা দিলে তো প্রাণ বেরিয়ে যাবে বোধহয়, তখন তো আমার জেল ফাঁসি হবে।
নয়না নিজেকে সামলে নিয়ে বলে,
আপনি কি ফিডার খাওয়া বাচ্চা? আপনাকে আমি সামলাবো? উল্টো আপনি আমাকে কিভাবে সামলাবেন সেই চিন্তা করুন। কারণ কথায় আছে, বউ পালন করা হাতি পালন করার চেয়েও কঠিন।
এটুকু পুঁটি মাছ সে আবার নিজেকে হাতের সাথে তুলনা করে। তোমার মতো পুঁটি মাছকে সামলানোর জন্য আমার একটা আঙুল যথেষ্ট।
কথায় আছে, ছোটা প্যাকেট বাড়া ধামাকা। So be careful. বউকে এত হালকাভাবে নিতে নেই mister plane driver. Plane drive করা সহজ হলেও বউ চালানো কিন্তু সহজ না মিস্টার প্লেন ড্রাইভার।
হায় হায়, ভয় পেয়েছি আমি। তা বড় ধামাকে টেক্কা দেওয়ার জন্য আপনার সামনে পাইলট জিয়ান রেজা চৌধুরী উপস্থিত।
এই যে মিস্টার প্লেন ড্রাইভার, শুনে রাখুন, রাজা বাদশাহ তার বিবিদের কাছে সামান্য প্রেমিক পুরুষ ছিলেন। আপনার মতো প্লেন ড্রাইভার তো কিছুদিনের মধ্যেই আমার নেশায় বুঁদ হয়ে আমায় ইশারায় নাচবেন। তখন বলবেন বউ বললে তাই, না বললে নাই।
এই তোমার বয়স সবে ষোলো, কিন্তু তোমার কথা শুনে মনে হয় ম্যাচিওর প্রাপ্ত একজন নারী আমার সামনে। যাক, ভালোই হলো, আর অপেক্ষায় রইলাম তোমার নেশায় বুঁদ হওয়ার।
কথাটা বলে জিয়ান এক চোখ টিপ মারে।
তবে নেশাখোরকে সামলাতে পারবে তো আফিমের ট্রাম?
আমি আফিমের ড্রাম?
জিয়ান নয়নাকে একদম নিজের কাছে নিয়ে এসে বলে।
হুম হুম, তুমি তো আফিমের সমুদ্র। তোমার আফিমের উত্তাল ঢেউয়ে বেসামাল হতে চাই।
নয়নার শ্বাস বেড়ে যাচ্ছে। জিয়ান নয়নার কাছে আসার সীমা অতিক্রম করতে চাইলেই নয়নার সাথে এমন হয়। জিয়ান দ্রুত নয়নাকে ছেড়ে দিয়ে বলে।
তাড়াতাড়ি যাও, ফ্রেশ হয়ে আসো, আম্মু খাবার নিয়ে চলে আসবে তো।
নয়না ড্রেসিং টেবিলের এক কোণ আঁকড়ে ধরে বলে।
পানি, আমায় একটু পানি দিন, আমি নয়তো মরে যাব।
জিয়ান দ্রুত নয়নাকে পানি এগিয়ে দিল। সবটুকু পানি পান করে জিয়ানকে জড়িয়ে ধরে বলে।
আপনাকে ঘৃণা করি আমি।
বলতে বলতে ঢলে পড়ল জিয়ানের বাহুতে। জিয়ান নয়নাকে কোলে তুলে বেডে নিয়ে শুইয়ে দিল। সকাল তখন ছটা পঞ্চাশ। জিয়ান নিজের ফোন বের করে অনিকেতকে কল করে। রিং হয়ে কেটে যাচ্ছে, রিসিভ হচ্ছে না। জিয়ান লাগাতার কল করেই যাচ্ছে। অনিকেত ঘুম জড়ানো চোখে মোবাইল হাতে নিয়ে দেখে জিয়ানের কল। দ্রুত কল রিসিভ করে বলে।
কি হয়েছে, সব ঠিক আছে?
জিয়ান বারান্দায় চলে আসে। গ্লাস টেনে দিয়ে বলে।
আমার জন্য সুনয়নার এই অবস্থা। তুই কেমন ডাক্তার, এ রোগের ওষুধ দিতে পারছিস না?
রিল্যাক্স ব্রো, সব ঠিক হয়ে যাবে। তুই আমাকে বল কি হয়েছে।
জিয়ান সবটা বলল।
তুই একটু দূরে থাকবি ভাবির কাছ থেকে। সে যতক্ষণ তোকে নিজ থেকে কাছে না ডাকবে ততক্ষণ তার কাছাকাছি যাওয়ার লিমিট ক্রস করবি না। ভাবি এখন ওই ট্রমা থেকে বের হতে পারেনি। তোর স্পর্শ গভীর হলেই ভাবি ট্রমা চলে যায়, যার ফলে প্যানিক অ্যাটাক হয়, আবার জ্ঞানও হারিয়ে ফেলে। একটা মেয়ের জন্য এত জঘন্য অতীত ভুলে যাওয়া সহজ নয়। আজ একবার ভাবিকে নিয়ে আমার বাসায় চলে আয়, নতুন বাসায় বাড্ডাতে লোকেশন সেন্ড করে রাখবো।
জিয়ান কল কেটে নয়নার মাথার পাশে বসে। নিজের প্রতি ঘৃণা হচ্ছে জিয়ানের। আজ তার জন্য এই অবস্থা ফুলের মতো মেয়েটার। অনুশোচনায় কুড়ে কুড়ে শেষ হয়ে যাচ্ছে ভেতর থেকে। নয়নার কপালে আলতোভাবে ঠোঁট ছোঁয়ালো। মাঝখানে কোলবালিশ রেখে শুয়ে পড়ল নয়নার পাশ ফিরে। ঘুমন্ত নয়নাকে অপরূপা লাগছে, যেন নয়নার চেহারা জুড়ে ফুটে উঠেছে সরলতার প্রতিমা। সুন্দর স্নিগ্ধ লাগছে। জিয়ানের মনে পড়ল তার নানুর কথা। তার নানু একবার বলেছিল, মানুষ কতটা ভালো তার পরখ করার জন্য ঘুমন্ত অবস্থায় তাকে পরিদর্শন করলেই বোঝা যায়। ঘুমালে চেহারায় ফুটে ওঠে কে কেমন। এ কথা সত্যতা জানা নেই জিয়ানের। জাহিন অন্তর হসপিটালের মর্গে দাঁড়িয়ে আছে। তাদের সামনে শিল্পী বেগমের লাশ। কেউ তাকে হত্যা করেছে। লাশটা পাওয়া গেছে আরো দুদিন আগে বুড়িগঙ্গার তীরে বস্তাবন্দি অবস্থায়। অন্তর বলল।
দেখে মনে হচ্ছে শ্বাসরোধে মারা হয়েছে।
জাহিন বলল।
ফরেনসিক রিপোর্টটাও নিয়ে নে। জামাল সাহেবকেও কি মেরে ফেলেছে, নাকি সে জীবিত আছে?
আমি বুঝলাম না, এমন কি কারণ থাকবে যার জন্য ওনারা শহর ছেড়ে চলে আসার পরেও তাদের ছাড়ল না?
আমাকেও বিষয়টা ভাবাচ্ছে। রেপ করেছে তার মেয়েকে, তারপর এমন কি হলো যার জন্য তাদেরকে মেরে ফেলতে হচ্ছে?
অন্তর বলল।
আমরা কোনো গভীর জালে আটকে যাচ্ছি।
জাল কাটবো বলেই তো নেমেছি। চল এবার বাসায় যাই। আচ্ছা, কাল রাতে কল করলি কেন?
জানিস না টং দোকানে এক ফালতু মেয়ের সাথে ঝামেলা হয়েছে?
জাহিন হেসে বলল,
তোর কপালে এইটাই জুটবে। শালা, একটা প্রেমও করতে পারলি না। প্রেম করা তো দূর, তোকে তো কোনো মেয়ে পাত্তাই দেয় না। মনে হয় তোর না কন্যা রাশি।
কতবার বলছি শালা না সুমন্দি বলবি।
চুপ কর সুমন্দির পুত, বাসায় চল।
আজ অনিকেতের বার্থডে ছিল, তাই তো আজ অনিকেত চেম্বারে বসেনি। সকালে শুধু ডিউটি করে চলে এসেছে। অনিকেত বারান্দায় বসে আছে, বাহিরের ব্যস্ত মানুষদের দিকে তাকিয়ে আছে, মনে মনে ভাবছে,
আচ্ছা, আজ কি আমার সত্যি সত্যি জন্ম হয়েছিল, নাকি এটা এতিমখানায় যে আমাকে রেখে গিয়েছিল তার দিয়ে জন্ম তারিখ? আমার বাবা মাকে ওনারা জন্ম দিয়েছে, আমাকে এত বড় দুনিয়াতে একা কিভাবে ছেড়ে গেল? আমার কথা কি একটুও তাদের মনে পড়ে না? আচ্ছা, যে মা আমাকে নয় মাস গর্ভে ধারণ করলো, তার কি একবারও আমার কথা মনে পড়ে না? নাভির টান নাকি বড় টান, তার কি সেই টানও অনুভব হয় না কোনো দিনও?
অনিকেতের চোখের কোণ ভিজে উঠেছে, ইচ্ছে করছে চিৎকার করে কান্না করতে। এই শহরের ইটপাথরের পাঁচিলের আড়ালে কত হৃদয় ভাঙার আত্মচিৎকার লুকিয়ে আছে, সেসবের কি খেয়াল রাখে? নয়না চোখ খুলে আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে কোথায় আছে। তার পাশেই জিয়ান ঘুমিয়ে আছে। নয়না বেড থেকে নেমে ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে আসে। ফ্রেশ হয়ে বের হয়ে লম্বা চুলগুলোতে তোয়ালে পেঁচিয়ে নেয়। বেডে তাকিয়ে দেখে জিয়ান ঘুমোচ্ছে। ঘুমন্ত জিয়ানকে হ্যান্ডসাম লাগছে। নয়না গুটিসুটি পায়ে এগিয়ে এলো জিয়ানের দিকে। জিয়ানের চুলগুলো নয়নার ভীষণ পছন্দের। হাত বাড়িয়ে ছুঁয়ে দিল চুলগুলো। নয়না মুচকে হাসছে। কি যে অদ্ভুত ভালো লাগা ছুঁয়ে গেল তার দেহ মন জুড়ে, তা প্রকাশ করে বোঝানো যাবে না। এবার আরো ভয়ঙ্কর ইচ্ছে হচ্ছে নয়নার। সাহস করে জিয়ানের ঠোঁটে আলতো করে নিজের ঠোঁট ছুঁয়ে দিয়ে লজ্জায় মুখ ঢাকলো দুহাতে। লজ্জা রাঙা মুখটা লুকিয়ে রাখলো হাতের আড়ালে। আবার উঠে আসলো। রুমের এক পাশে সোফা রাখা আছে, নয়না সেখানে বসে। মনের মধ্যে লাল নীল হরেক রকম আনন্দ ঝলকাচ্ছে। নিজের মোবাইল বের করে রুম থেকে বের হয়ে আসে। বাড়িটা একদম রাজকীয়, দুপাশে রুম, মাঝখানে রুফটপের মতো, সেখানে নানা রকম ফুল গাছ সুন্দর করে সাজানো, বসার জন্য টেবিল চেয়ার, সুন্দর এক মনোরম পরিবেশ। নয়না সেখানে যেয়ে বসে। কল লিস্টে যেয়ে তুষিকে কল করে। ওপাশ থেকে রিসিভ হতেই নয়না বলে,
এই তুই কই মরেছিলি এতদিন? তোর ফোন বন্ধ ছিল কেন?
তুষি স্বাভাবিকভাবেই উত্তর দিল।
ব্রেকআপ হয়েছে আমার।
নয়না হেসে বলে।
এ নিয়ে একশো পঁচিশতম ব্রেকআপ। যা, একজনের সাথে এতবার ব্রেকআপ করতে তোর লজ্জা লাগে না ভুসি?
নন্টু, এবার সিরিয়াস ব্রেকআপ করেছি।
শোন, কাল রেজাল্ট দিবে, ভয় হচ্ছে ভুসি। আগের রেজাল্ট বাবা মা দেখতো, এখন শ্বশুর শাশুড়ি জামাই সবাই দেখবে।
নাটক কম করো প্রিয়, তুমি এমনিও গোল্ডেন পাবা, ডাব্বা মারবো আমি।
বেশি করে ডাব্বা মার, এরপর বিয়ে করবি রিক্সাওয়ালা মামাকে, তারপর তোর জামাই গান গাইবে ও সকিনা গেছো কিনা ভুইলা আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে।
নন্টু চুপ কর, আজকে আমার মন ভালো নেই।
আমার বাসায় চলে আয়, মন ভালো হয়ে যাবে।
তোর শ্বশুরবাড়ি লোকেরা কিছু মনে করবে না?
আরে না, আমার শ্বশুরবাড়ির লোকগুলো পুরাই রসমালাই, খালি ওই প্লেন ড্রাইভারটাই করলা জুস।
লোকেশন সেন্ড কর, আসতেছি।
নয়না হাঁটু অবধি লম্বা চুলগুলো বাতাসে দোল খাচ্ছে। নয়না কথা বলছে আর হাঁটছে, ওড়না গলায় ঝুলছে। জাহিন করিডোরে এসে থমকে দাঁড়ালো। এলোকেশী রমণীকে দেখে এখনো চেহারা দেখেনি। জাহিন পেছন থেকে বলল।
কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি।
নয়না সামনের দিকে ঘুরে জিয়ানকে ভেবে বলে।
সারাক্ষণ এই মেয়ে সেই মেয়েকে দেখলে ঘরের বউকে তো নন্দিনীই মনে হবে।
জাহিন হতাশ, না মানে এই মেয়ে এত কিউট কেন? এত সুন্দরী মনে হয় যেন আসমান থেকে নেমে আসা পরী। নয়না ওড়নাটা একটা অংশ মাথায় তুলে নিয়ে বলে।
শালা ড্রাইভার জীবনে ভালো হবে না, এভাবে কেউ তাকিয়ে থাকলে অস্বস্তি লাগে না।
নয়না সামনের দিকে হাঁটা শুরু করলো।
এই যে মিস সোনালী তালুকদার, আমি জাহিন চৌধুরী, নাম তো শোনা ভাগ্য।
নয়না থমকে দাঁড়ালো, পেছনে দৃষ্টিতে তাকিয়ে আছে। দুজন মানুষের মধ্যে এত মিল, কণ্ঠও প্রায় সেম, কেউ না জানলে বোঝার উপায়ই নেই এরা দুজন ভিন্ন মানুষ।
কি হলো মিস, এভাবে তাকিয়ে কি দেখছেন? বিশ্বাস হচ্ছে না?
প্রথম কথা হলো আমি মিস না, মিসেস জিয়ান রেজা চৌধুরী। আর দ্বিতীয় কথা হলো আমি আপনার ভাবি, সো সম্মান দিয়ে কথা বলবেন।
ডিয়ার মিসেস রেজা চৌধুরী, আপনার বয়স আমার অর্ধেক, সো আপনাকে নাম ধরে ডাকবো। এসব ভাবি টাবি আমার দ্বারা ডাকা সম্ভব না।
নয়না কোনো কথা না বলে রুমে চলে আসে। রুমে এসে দেখে জিয়ান নেই। মাত্র ওই লোকটা ঘুমিয়েছিল আর এটুকু সময়ের মধ্যে গায়েব। সাথে সাথে জিয়ানকে কল করলো। জিয়ান কল কেটে ব্যাক করে।
মানলাম আপনি প্লেন ড্রাইভার, তাই বলে সারাক্ষণ উঠতে থাকবেন?
ওরা আর কই যাব বলো, আমি তো তোমার পিঞ্জরের বন্দির খাঁচার পাখি।
কোথায় আছেন এখন?
তোমার জন্য মেডিসিন নিলাম, এখন চলে আসবো। আচ্ছা বলো তো, তোমার কোন ফ্লেভার পছন্দ, স্ট্রবেরি নাকি চকলেট?
বাট আপনি এত অসভ্য কেন?
অসভ্য মানে? তোমার জন্য আইসক্রিম নিয়ে আসতাম, ফ্লেভার বলো।
অসভ্য লোক, এ কথাটা আগে বলা যেত না?
তোমার চিন্তা ভাবনা চেঞ্জ করো বেব, বাসর করার জন্য এত উতলা হয়ে আছো? আগে বলবো তো জানেমান।
নয়না ফোনটা কেটে দিল, হাত মুষ্টিবদ্ধ করে বলে।
ছি নয়না, চিন্তা ভাবনা পরিবর্তন কর। এই লোকের সাথে থেকে থেকে তুইও লুচু হয়ে যাচ্ছিস।
মিতা বেগম নয়না আর জিয়ানের জন্য খাবার নিয়ে এসে দেখেন দরজা খোলা, বেডে তার ছেলে আর বৌমা ঘুমিয়ে আছে। মিতা বেগম খাবার ট্রে নিয়ে বের হয়ে আসার সময় বাঁ হাত দিয়ে দরজা বন্ধ করে দিয়ে আসে। মেহনুর মিতা বেগমকে দেখে বলে।
আম্মি, এই খাবার কার জন্য?
মিতা বেগম বলে।
এত সকালে তুই? রাতে ঠিকমতো ঘুম হয়নি বুঝি?
মেহনুর মিতা বেগমের হাত থেকে খাবার ট্রে নিয়ে বলে।
আসো তো আমার রুমে, গল্প করি তোমার সাথে।
মিতা বেগম রুমে ঢুকে বলে।
আমার ছেলে আর বৌমা ফিরেছে সকাল সকাল। ওদের জন্য খাবার নিয়ে যেয়ে দেখি দুজনেই ঘুমাচ্ছে।
মিতা বেগম চলে যাওয়ার পর থেকে মেহনুর আর স্থির হতে পারেনি। রুমের মধ্যেই পায়চারি করছে, চোখ থেকে না চাইতে অশ্রু ঝরছে, নিজেকে সামলানোর বৃথা চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে স্বাভাবিক হতে পারছে না। আয়নার সামনে দাঁড়িয়ে স্থির হলো, হাতের উল্টো পিঠে চোখের জল মুছে নিয়ে বলে।
স্ট্রং হতে হবে তোকে।
পরক্ষণে চুল খামচে ধরে বলে।
কিভাবে আমি রেজার পাশে অন্য কাউকে সহ্য করব।
মেহনুরের শরীর কাঁপছে। ফ্লাওয়ার ভাসটা উঠিয়ে ড্রেসিং টেবিলের আয়নায় ছুঁড়ে মারল। সাথে সাথে আয়নার কাচগুলো আওয়াজ তুলে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ল। আওয়াজ পেয়ে জাহিন রুমে এসে বলে।
কোনো মেন্টাল সমস্যা আছে নাকি আপনার?
মেহনুর কাঁপছে তখনও, কিছুতেই রাগ কমছে না তার।
ও হ্যালো মিস, বিদেশি ডাক্তার ডাকবো নাকি পাবনা পাঠানোর ব্যবস্থা করব? আমি কিছু বলছি, শুনতে পাচ্ছেন?
মেহনুর হুট করে এসে জাহিনকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে। জাহিন বেশ অবাক হলো।
আমি একটু ভালোবাসা চাই, কেন সেটুকুও পেলাম না? কেন চলে গেল আমার মম আমাকে ছেড়ে? আমি চাইলেও আর কোনোদিন মমকে ফিরে পাবো না। আমি কাউকে জড়িয়ে ধরে কাঁদতে চাই, কিন্তু কেউ নেই যে আমার মাথায় হাত রেখে একটু সান্ত্বনা দেবে, চোখের জলটুকু মুছে দিয়ে হাতটা শক্ত করে ধরে বলবে, আমি আছি তো।
জাহিন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তার লাইফে এখন পর্যন্ত কোনো মেয়ে আসেনি। গার্লফ্রেন্ড হয়ে এসব থেকে সব সময় দূরেই থেকেছে জাহিন। কি করা উচিত ভাবতে ভাবতে মেহনুরের মাথায় হাত রেখে বলে।
কান্না করবেন না প্লিজ, আপনি আমাকে ছাড়ুন, আমি আম্মুকে পাঠাচ্ছি।
মেহনুর মনে মনে হাসল। জাহিনের কাছ থেকে সরে এসে বলে।
সরি এইভাবে জড়িয়ে ধরার জন্য।
It's okay, আপনি রিল্যাক্স হন। পৃথিবীতে কেউ চিরস্থায়ী হয় না, ভেঙে পড়লে তো চলবে না। আপনি বসুন, আমি আম্মুকে পাঠাচ্ছি।